আজকে আপনাদের মূল দাবি,
আজকে আমাদের মূল দাবি দু হাজার একুশ সালের মাননীয় বন্দ মুখ্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যে বাজেটে ঘোষণা করেছিলেন যে দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা এডেড হয়ে গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালে এসেও আজকে মাদ্রাসাগুলো এডেড হলো না। মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে আপনি এডেড করুন, যার জন্যেই আমরা এই অবস্থান কর্মসূচি সিটি সেন্টার ওয়ানের সামনে আমরা করছি। আজ বাইশ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো সুরাহা এলো না। তাই জন্য আমরা কালীঘাট অভিযান করেছি। সেই অভিযানটার আমরা পুলিশ প্রশাসন কি নির্মম অত্যাচার করেছে সেটা সমস্ত সমস্ত জনসমাজকে সবাই জানতে পেরে গেছে। আরও আমরা আজকে এই শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা মিছিল করছি। সামনের দিনে আমরা নবান্ন অভিযান করব। সেই অভিযান হবে রক্তাক্ত অভিযান, যদি না মাননীয় মুখ্যমন্ত্রী এডেড হয়ে গিয়েছে এই দাবিটা যতক্ষণ না পূরণ করে।
এই যে রিসেন্টলি আমরা যেটা দেখেছি মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের ওপরে পুলিশের যে লাঠিচার্জ করেছে, সেই নিয়ে আপনি কি,
এই এই যে কালীঘাট অভিযান হলো, কি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশাসন কি যে নির্মম। আপনি যদি সেইখানে আমাদের ইয়েগুলো দেখেন, আমাদের শিক্ষিকার একটা পেটে লাথি মেরেছে, সেই শিক্ষিকা ওইখানে চিকিৎসা করেছে, লালবাজারে চিকিৎসা হয়েছে, সেই আবার তাকে ছেড়ে দেওয়ার পর রাত্রির বেলা এত ভয়াবহ অবস্থা হয়, তাকে বিধাননগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, তাতেও তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তাকে বাড়ি যেতে হয়েছিল। এবং প্রতিটা শিক্ষককে টেনে হিঁচড়ে, মানে কারো জুতো চশমা জামা ছিঁড়ে, কারো ব্যাগ সেখানে রয়ে গেছে, কারো ফোন সেখানে রয়ে গেছে, কারো জামা কাপড় ছিঁড়ে, হাত পা ছিঁড়ে, অমানবিক যেমন মানে হাইনার দল যেমন শিকার করে সেই রকমভাবে নির্মমভাবে টেনে হিঁচড়ে আমাদেরকে লালবাজারে নিয়ে গেছে। এবং লালবাজারে নিয়ে যেও যে মানসিক অত্যাচার করেছে, আমাদের রাত্রি আটটার সময় আমাদেরকে ছাড়া হয়েছে আমাদের ইয়েতে। তো আমি এইটাই বলতে চাইছি যে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আর কত আপনার অত্যাচার আমরা সহ্য করব।
দীর্ঘদিনের আপনাদের এই যে অভিযান, সেখানে কোনো জনপ্রতিনিধি এসে আপনাদের সাথে দেখা করেছে বা কথা বলেছে?
না, আমাদের এমন জায়গায় আমরা সিটি সেন্টারে অবস্থান করছি, আমরা এত দীর্ঘদিন ধরে এখনও পর্যন্ত সরকারি তরফ তরফ থেকে কোনো প্রতিনিধি আমাদের কাছে আসেনি, আলোচনায় বসেনি। আমরা এখনও চাই যদি সরকারি প্রতিনিধি আলোচনায় এসে বসে, আমরা আলোচনা করতে রাজি আছি এবং মাদ্রাসাগুলোর উন্নয়নের, শিক্ষার উন্নয়নের সাথে আমরা আলোচনা করব এবং তাদের আমরা সহযোগিতা করব, এইটা আমরা দাবি করছি।
পশ্চিমবঙ্গে যে সরকারি স্কুলগুলি আছে সেখানে ছাত্রছাত্রীরা যেসব প্রকল্প বা সুবিধা পাচ্ছে, সেই সেইখান থেকে দেখতে গেলে কি মাদ্রাসার ছাত্রছাত্রীদের কি কোনো প্রকল্প বা ইয়ে কিছু পাচ্ছে?
প্রকল্প তো দূরের কথা, প্রকল্প কথাটা দূরের কথা, সাধারণ যেগুলো দরকার, ন্যূনতম যে চাহিদাগুলো যেটা দরকার, একটা মিড ডে মিল, একটা পোশাক, একটা জুতো, ব্যাগ, যেগুলো প্রাইমারি সেকশন থেকে সবাই পেয়ে থাকে, এটা তাদের অধিকারের মধ্যে পড়ে পড়ে গেছে। সেই জায়গাটার জন্য আমরা বারবার আবেদন করছি। একটা শিশু এসছে রাত্রিবেলা, এই সারাদিন ইয়ে করার পর টিফিন বা টিফিন বেলা একটু মিড ডে মিল খাওয়ার জন্যে, সেইটুকু অধিকার এই সংখ্যালঘু ছাত্রছাত্রীদের নেই। তারা আজ দু হাজার বারো সাল থেকে যে তারা অন্য পাশের স্কুল মিড ডে মিল খাচ্ছে, তারা এসে বলছে মিড ডে মিল খাচ্ছে, অথচ তাদের মিড ডে মিল নেই। এখানে রাজ্য সরকার ঘোষণা করছে রাস্তার কুকুর দিকে মিড ডে মিল দেওয়া হোক, রাস্তায় কুকুররা মিড ডে মিল পাবে। সেখানে সংখ্যালঘু যে ছাত্রছাত্রীরা তারা কুকুরের থেকেও তাদেরকে নিচে মনে করেন মাননীয়া, তাই তাদের মিড ডে মিলের বড় ব্যবস্থা মাননীয়া করে দেননি এখনো পর্যন্ত।
রাজ্য সরকার তো বারবার বলেন যে তিনি বা রাজ্য সরকার পুরোটাই সংখ্যালঘুদের পাশে আছে, তো সেই জায়গা থেকে আজকে মাদ্রাসার এরকম অবস্থা।
হ্যাঁ, রাজ্য সরকার বলেন মা সংখ্যালঘুদের পাশে আছেন, কারণ সংখ্যালঘুদের ভোটেই তো উনি নবান্নের চোদ্দ তলায় বসে আছেন। নবান্নের চোদ্দ তলায় শুধু বসে আছেন সংখ্যালঘুদের ভোটে। তাহলে সংখ্যালঘুদিকে মিথ্যে কথা বলে সংখ্যালঘুদিকে যদি এই রকমভাবে বিভ্রান্ত করতে না পারেন, ওরা তো মসনদ চলে যাবে। দু হাজার ছাব্বিশ সালে সংখ্যালঘু সম্প্রদায়ের সকল মানুষ জেগে উঠেছে। মাননীয়াকে একটা বার্তা দিচ্ছি যে যদি এই দু হাজার ছাব্বিশ সালেও যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উন্নতি না হয়, যেমন সংখ্যালঘুদের ভোটে যেমন আমরা নবান্নের চৌদ্দ তলায় তিনি বসে আছেন, আজও শাসন করছেন, আমাদের এই দু হাজার ছাব্বিশ সালের ভোটে যদি উনি ব্যবস্থা না করেন, আমাদের সঙ্গে আলোচনা না বসেন, আমরা ভোট দিয়েও প্রতিটা রাজ্যে রাজ্যে আমরা জানিয়ে, যে জেলায় জেলায় জানিয়ে আমরা আমরা ভোট দিয়ে আমরা মসনদ থেকে ওকে নিচে নামাবো, এটা আমরা কমিটমেন্ট করলাম।
রাজ্যের বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিতে আমরা দেখে আসছি যে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে প্রায় সব সিটই খালি থাকে, তো সেখানে আপনার কি মনে হয় গাফিলতি কোথায় হচ্ছে?
শুরু থেকেই গোড়াতেই গলদ। যদি সংখ্যালঘু সম্প্রদায়ের গোড়াতে আজ প্রাইমারি সেকশন, যেখানে মাদ্রাসা, আমাদের সিনিয়র মাদ্রাসা, জুনিয়র মাদ্রাসা, জুনিয়র হাই যে মাদ্রাসা, সেই মাদ্রাসাগুলিকে যদি উনি শিক্ষা না দেন, তাহলে কলেজে যেয়ে পড়া তো দূরে কথা, এইখানেই তাদের তো পড়া পড়ার পরিবেশটা শেষ করে দিয়ে যাচ্ছে, তাদেরকে কিছু না দিয়ে। তারপরে তারা কলেজে যাবে, তাদের ওবিসি, তাদের যে ইয়েগুলো সেগুলো তবে তো তারা দাবি করতে পারবে। তারা যদি শুরুতেই পড়ায় হারিয়ে যায়, তাদের শিক্ষা যদি না থাকে, তারা কি করে কলেজে যাবে, তারপরে তারা তারা দাবি করবে। মাননীয় এটাই চান যে যদি এদের শিক্ষায় শিক্ষিত করতে না পারি, যদি না হয়, তাহলে এই দাবি দাবাগুলো করতে পারবে না। ওনারা যেমন লেঠেল বাহিনী তৈরি হচ্ছে, এই লেঠেল বাহিনী তৈরি তৈরি হোক, এটাই আমাদের দরকার। এই জন্য উনি এই শিক্ষার উন্নতি উনি করতে চান না। আমার নাম পলাশ রাম, আমি ঐক্যমঞ্চের রাজ্য সম্পাদক।
সিনিয়রের লিয়ে একটু বলুন।